দেখেন খালের ভিতর ডিঙ্গি নৌকা দিয়ে ঘাস কাটতেছে। ঘাস কেটে মহিষকে খাওয়াবে, গরুকে খাওয়াবে রিজিকের জন্য। আল্লাহ কত দিকে রিজিক ছড়ায় রাখছে। সে ঘাস কেটে গরুকে খাওয়াবে। এই চাচা ওই দেখেন ডিঙ্গি নৌকার ভিতরে, খালের ভিতরে নৌকা দিয়ে, ডিঙ্গি নৌকা দিয়ে সে ঘাস কাটতেছে। আল্লাহ তুমি রহমান। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।